ভাত খাইতে খাইতে টিকটক দেখতেছিলাম, হঠাৎ
হাইতে হাইতে টিকটক দিও না, হায়া পরে টিকটক দেস না।
ছিলাম হঠাৎ করে আমার সামনে একটা ভিডিও এলো, মেয়েরা কনসার্টে কিভাবে যায়
ছেলেরা যেমনি গেছে মেয়েরা এমনি গেছে,
আমি বুঝি না। মানে কার মা বাপে, মানে কোন মা বাপে তাদের এরকম উপযুক্ত উপযুক্ত সিরিতের অতলা সেরাইতের মেলো দিয়ে রাখে, আমার একটা প্রশ্ন।
কোনো প্রশ্ন নাই। তুমি যেমন তোমার জামাই তুই মনে করো বেড়াইতে ভিতরে যাও গা, এন যাও হেন যাও, ব্লক করবার লাগা বেড়াইতে এমনি গেছে গা। তুমি যেমন
আমার আম্মা হইলে আমি যদি রাতের বারোটা পর্যন্ত কোনো কনসার্টে থাকতাম, আমার আম্মা আমার জুতা দা বাইরে মেরা লইলে, যেটা
চোদ্দটা বাজে ব্লক করতে যাও গা, এই রেস্টুরেন্ট এই রেস্টুরেন্ট না হেলবা তোমার জুতা যাবাই না তোমার মা
যেটা কথা। এরকম উপযুক্ত উপযুক্ত মেয়েরা অতলা ছেলের মেলো কেমনে থাকে, মানে
থাকবো। তুমি যেমন উপযুক্ত হইয়া বিয়ে হয়েছে, তোমার হাঙ্গা হয়েছে গা, তোমার জামাইতে তুমি যেমন ব্লক করতে যাও গা রাইতের বেলা এন আর এন, এটা না এমনি গেছে গা।
মানে আমার তো দিককে লজ্জা লাগতেছে, আমি কি করব?
লজ্জা লাগতেছে, আমার তো শরম করতেছে তোরে দেখা। হাতের মধ্যে বাত মাত লইয়া ভিডিও করতেছ, হায়া ল পরে ভিডিওটা বানা।
আমার জীবনে আমি একবার কনসার্টে গেছিলাম,
লাইফে তুই একবার কনসার্ট হয়ে গেছ, ইদানের লাইফ একবারই কনসার্ট হয়ে গেছে বেড়াইদের ভিতরে।
মেয়েরা কেমনে মানে হেরা হেরার জিয়ে এমন উপযুক্ত উপযুক্ত জিয়ে রে কেমনে এরকম একটা কনসার্টও দিয়ে রাখে অত
কনসার্ট কেমনি দেয়া রে তোমার জামাই যেমন তোমার সাইরা তুই রাখে যেন মন যেন ব্লক করতে যাও রাত চোদ্দটা বারোটা নাই এমনি মনে করে ইদান এমনি দেয়া রাখে, বুঝছো না?
অত রাত্রের বেলা এর পর্দাতে অতলা সেরাইতের মেলা হেরা হেরার জিয়ে বিয়া দিত না। আর আল্লাহ জানে কোনটা বেড়াইতে ইমন সিরিতের বিয়া করে নিব জিতা সিরি।
কোন বেড়া বিয়া করবো তোর যেমন বেড়া বিয়া করছে ইদান এমন বেড়া বিয়া করবো, বুঝছো না?
মেয়েদের বিন্দু মাত্র মান সম্মান নাই, গেঞ্জি লাগায় প্যান্ট লাগায় ভৈরবের মতো একটা শহরের মধ্যে হেরা এতগুলো ছেলের মেলো গিয়া কেমনে হেরা কনসার্ট করে।
আর কনসার্ট করবো আর কেমনে গেঞ্জি পিনবো? তুমি যেমন গেঞ্জি পিনতা মনে করো হাফ প্যান্ট পিনতে আই পড়ছো অনলাইনের ভিতরে ফেসবুকে তোমার ভিডিওটা করতেছো, তুমি পর্দার ভিতরে থাকবা, তুমি অনলাইনের ভিতরে কি করো?
আচ্ছা আমার একটু জানেন তো যে কাদের বাবা মা এরকম মেয়েদেরকে দিয়ে রাখে কনসার্টের মধ্যে? আমার
মা দিব তোমার মা তোমার জামাই যেমন তোমার ছেড়ে দিছে রাস্তাঘাট ভিডিও করার লাগা, ব্লগ করার লাগা, টিয়া ইনকাম করার লাগা, তোমার যেমন শখ বিডিং তেরো শখ হইছে মনে করো কনসার্টের ভিতরে গিয়া বেড়ানদের ভিতরে নাচানাচি করার লাগে।
আমার আম্মা কইছে বিয়ার পরে জামাইর লগে যাইছে, ওনে জামাইর লগে কোনো অন্য যাইতাম পারি না, জামাই ক যে কোনো অন্য বাইরে মানছে কইব বউ ব্যবসায়ী
ব্যবসা করার টাইম আছে এখন, তুমি নিজে ব্যবসা নেমে আছো গা, বুঝছো না? বউ ব্যবসা করবো মালা বেটা করে এক ব্যবসা, তুমি করো আরেক ব্যবসা।
ব্যবসায়ী। তো এই কারণে আমরা যেন যাই মানে প্রাইভেট ভাবে যেন মানুষ না দেয়। আর আমি কোনো অন্য ঘুরতে গেলে আমার হচ্ছে ব্লগিংটা আমার শখ, আমি যেন
জামাই লগা যাবা কেমনে? জামাই তুই তুই তুমি যাও গা, জামাই তোমার ওরকম ভালো লয়ে যাবো, বুঝছো না?
কি কইতাম বাইরে ভাই, যারার মা বাপে হ্যাঁ মানে জিতা মা বাপে এমন উপযুক্ত উপযুক্ত জিয়াইতে কনসার্টের মধ্যে দিয়া লাগছে, হেরার মনে হেরার জিয়াইতে বিয়া দিত না।
দিত না গেলি তোমার যেমন বিয়া দালাইছে হেবি এমনি বিয়া দালাইবো, বুঝছো না? আল্লাহর হস্তে বাবা তুমি তোমার ব্লগিং বন্ধ করো, ফেসবুক টেসবুকে একবার বাইরে যাবো, ভৈরবটা তুমি একবার দর্শন করে এসে, বুঝছো না? তোমার মা চাই তোমার চরণ ভক্তি। কথা আছে না ভৈরবের বাসায়, নিজের ফুটকি ছয় মন গু পরে এক ফুটকি দু, ঠিক আছে? এই হচ্ছে তোর হালাত। আর পারলে ভাই ভিডিওটা শেয়ার করে দেন, পেজটা ফলো করে রাখেন। আর নতুন কোনো আপডেট ভিডিও চাইলে বা কেউ নিয়ে ভিডিও করতে চাইলে আমার মেনশন করেন, হ্যাঁ নিয়ে আমি ভিডিওটা করতে, বুঝছেন না? যাই হোক, বিনোদন বিনোদন।